হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আপনারা নির্বাচনের পোস্টার ডিজাইন করবেন। হ্যাঁ বন্ধুরা, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। তো অনেকেই চায় নেতার লগে নিজের ছবি দিয়ে পোস্টার ডিজাইন করার জন্য, তো অনেকেই পারে না। তো চিন্তার কোনো কারণ নেই, আজকে ভিডিওটা দেখার পর আপনি আপনার নেতার সাথে নিজের ছবি দিয়ে পোস্টার ডিজাইন করতে পারবেন মাত্র এক মিনিটে। তো কিভাবে করবেন সম্পূর্ণ কাজ দিয়ে ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনিও পোস্টার ডিজাইন করতে পারবেন মাত্র এক মিনিটে। তো তার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আরও বেশি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আপনার সার্চ বারে ক্লিক করবেন, দেন সার্চ বারে লিখবেন আপনারা নির্বাচন পোস্টার ডিজাইন, এটা লিখে সার্চ করে দিবেন। দেন এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পারবেন একটা অ্যাপ্লিকেশন রয়েছে, ভালো করে খেয়াল করুন, এই যে ঈদ মুবারক পোস্টার নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনারা জাস্ট এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা ইনস্টল হয়ে গেছে। এরপর জাস্ট আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনার মোবাইলে পারমিশনটা চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন, অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, অ্যাডটাকে কেটে দিবেন। তারপর আবার আপনার মোবাইলে পারমিশনটা চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ব্যানার কিন্তু এখানে চলে আসছে। আপনার পছন্দ মতো আপনার নেতার ছবির সাথে নিজের ছবি দিয়ে আপনি ব্যানার তৈরি করে প্রচারণা করতে পারবেন। আপনি অনলাইনে, টিকটকে, ইউটিউবে, ফেসবুকে আপনি প্রচারণা করতে পারবেন। এবং এছাড়া আপনি যদি চান আপনার পোস্টারটাকে প্রিন্ট করে বের করে আপনার এলাকাতে প্রচারণা করবেন, সেক্ষেত্রেও আপনি এটা পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ব্যানার পোস্টার চলে আসছে। তো আপনি যার সাথে নিজের ছবি দিয়ে পোস্টারটা ডিজাইন করতে চাচ্ছেন সেই পোস্টারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের পোস্টার রয়েছে। তো আপনার যে পোস্টারটা ভালো লাগে সেই পোস্টারটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন আমি এটাকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর দেন এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন আনলক নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেন একটা অ্যাড আসবে, অ্যাডটাকে কেটে দিবেন। অ্যাডটাকে কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আবার একটা অপশন চলে আসছে ওপেন নাও, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর এখানে আপনার ছবি বসাতে পারবেন, নিচে আপনি নাম ঠিকানা বসিয়ে পোস্টারটাকে সুন্দর মতো ডিজাইন করতে পারবেন। তো দেন এখানে ছবি অ্যাড করার জন্য নিচে দেখতে পারবেন অ্যাড ইমেজ নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন গ্যালারি অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। দেন আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনি যে ছবিটা দিতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এরকম পেজে নিয়ে আসবে, আপনার ছবিটা সুন্দর মতো কাট করে নেবেন। কাট করার পর এখানে দেখতে পারবেন উপরে ডান অপশন রয়েছে, ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর আবার একটা অ্যাড আসবে, যা আপনারা অ্যাডটাকে কেটে দিবেন। অ্যাডটা কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু এখানে চলে আসছে। জাস্ট আপনার ছবিটাকে পজিশন মতো এখানে বসিয়ে নেবেন। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এখানে সুন্দর মতো পজিশন মতো আপনার ছবিটাকে এখানে বসিয়ে নেবেন। তো ছবিটা বসানোর পর নিচে আপনার নাম ঠিকানা বসিয়ে নেবেন। তো নাম ঠিকানা বসানোর জন্য নামের উপরে ক্লিক করবেন, দেন এখানে আপনার নামটা লিখে দিবেন। নামটা লেখার পর আপনার জাস্ট ডান অপশনে ক্লিক করবেন, নামটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নামটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আবার আপনারা ঠিকানাটা লেখার জন্য নিচে পদবি লিখুন, এটাতে ক্লিক করবেন, দেন আপনার ঠিকানাটা বসিয়ে দিবেন। তারপর আপনারা ডানে ক্লিক করবেন, দেন আপনার ঠিকানাটা নিচে বসে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার পোস্টারটা ডিজাইন করা হয়ে গেছে। তো জাস্ট এটাকে আপনারা সেভ করে নেবেন। সেভ করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন রয়েছে, জাস্ট এই সেভে ক্লিক করবেন। দেন সেভে ক্লিক করার পর এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন রয়েছে, ভিউ ইমেজ, এটাতে ক্লিক করে দিবেন। দেন কিছুক্ষণের ভিতরে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আপনি চাইলে আপনার পোস্টারটাকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে আপনি প্রচারণা করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে প্রিন্ট করে বাইরেও প্রচারণা করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। তো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।